আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের বাচ্চাদের জন্য এক ভাই খাবারের ব্যবস্থা করেছেন। আমরা দোয়া করব ওই ভাইয়ের জন্য, আল্লাহ রব্বুল আলামিন যেন তার মাকসাদ পূর্ণ করে দেন, আল্লাহ তাআলা যেন তার সব কিছুর মধ্যে বারাকা দান করেন, আল্লাহ যেন তাদের আত্মীয় স্বজন সকলকে মাফ করে দেন। সেই সাথে আমি যারা আমাদের ভিডিও দেখছেন এই সংস্থার, আমাদের সংস্থার সুবিধা বঞ্চিতের বাচ্চাদের পাশে আপনি যে কোনো পণ্য দিয়ে সাধ্য মতন দান করে আপনারা সকলেই শরিক হতে পারেন এবং তাদের পাশে আপনারা যে কোনো পণ্য দিয়ে, অর্থ দিয়ে, যে কোনো খাবার দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারেন। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন আমাদের সংস্থার সুবিধাবঞ্চিত শিশুদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।